এই মাস এটা প্রত্যেকটা মানুষের জন্য একটা ভাগ্যের মাস। নিজের ভাগ্য হিসাবেই মেনে নিতে হবে, এই মাসকে নিজের ভাগ্য হিসাবেই মেনে নিতে হবে। যতই আমি আমার খেয়াল খুশি মতো কাটাই না কেন, খেয়াল খুশি মতো চলি না কেন, এটা একজন মুমিনের একজন মুমিনের এটা মেনে নিতে হবে যে এই মাসটা আমাকে দেওয়া হয়েছে, আমি পাইছি তিরিশটা দিন বা পঁচিশটা দিন আমি পর্যন্ত কাটাইছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ভাগ্যবান করছেন বলে আমি কাটাইতে পারছি। কারণ বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করতেন দুই মাস আগের থেকে যে আল্লাহ রমজান মাসটা আমাকে হায়াতের মধ্যে দিও, আমার উম্মতের হায়াতের মধ্যে এই রমজান মাসটা দিও, উম্মত রে দোয়া করিস এই রমজান মাসটা যে তুই পাস। দুই মাস আগে থেকে দোয়া করতেন, এর আগে যদি মারা যায়, এর আগে যদি আল্লাহ রাব্বুল আলামিন মারা দুনিয়া থেকে উঠায় নেই, এই জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করে কাঁদতেন যে আল্লাহ আমার উম্মত আমাকে এই রমজান মাসকে পায়া তারপর আমাকে দুনিয়া থেকে বিদায় নিন। এখন আমরা এই রমজান মাসকে খেয়াল খুশি মতো যতই না কাটাই না কেন, একজন মুমিনের জন্য এই মাস একটা গুরুত্বপূর্ণ মাস। আমাকে ডাক্তারি বই এনে দিলে, আমি এসি মসজিদের ইমাম, আমাকে ডাক্তারি একটা বই এনে দিলে, এই বইটা আমেরিকা থেকে আনছে, ব্রিটেন থেকে আনছে, যেখান থেকে ডাক্তারি শিক্ষা ডাক্তারি এই শিক্ষা আবিষ্কার হয়েছে, এই দেশ থেকে এই ল্যাব থেকে একটা বই এনে আমার সামনে উপস্থাপন করছে যে এই বইটার দাম হলো কি পঞ্চাশ টাকা, একশো টাকা, এই বইটা নিন। তখন আমি এই বইয়ের বিষয়ে কিছুই জানি না, এই বই সম্পর্কে কিছুই অভিজ্ঞতা নাই, এই বইয়ের যে এত দাম, এই দাম তো আমার কাছে নাই, এই দাম আমার কাছে নাই, এই বই তার কাছে দাম, যা যে এই বিষয়ে এই বিষয়ে পারদর্শী এবং আকৃষ্ট যে আমার ডাক্তারি শিখতে হবে, আমার এই ডাক্তারি সেবায় আমার চূড়ান্ত পর্যায়ে যেতে হবে, তার কাছে কোটি কোটি টাকা যদি তার কাছে অফার করে যে এই বইটা অমুক জায়গা থেকে আসছে, মেইন ল্যাব থেকে আসছে, তখন সে কোটি কোটি টাকা দিয়া হলেও এই বইটা নেবে। এটা তার কাছে দাম, আমার কাছে তো এটা দাম নাই। একজন মোমেনের কাছে একজন মোমেনের কাছে যে গুনাহ হেদায়েত চায়, এরকম একজন হেদায়া হেদায়াত প্রাপ্তির চাওয়ার কাছে এই রমজান মাস অতি মূল্যবান মূল্যবান। আর আমাদের কাছে যারা রমজান মাসের যে ফজিলত এটা আমরা বুঝি না, রমজান মাসে যে হাসিল করতে হবে আমাকে, এই যে এত এত সওয়াব, এত এত নেকি আমার যে অর্জন করতে হবে, গুনাহ মুক্ত হতে হবে, এইটার চিন্তা আমার নাই বলে রমজান মাস আমাদের কাছে কিছুই দাম নাই। মান হুরিমা খাইরাহা ফাকাদ হুরিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই মাস পাওয়ার পরে যে এই মাস পাওয়ার পরে যে বঞ্চিত হইল, সে সব কিছু থেকেই বঞ্চিত হইল। নাউজুবিল্লাহি মিন যালিক।
এই জন্য বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে এই মাস পাওয়ার পরে এই মাস পাওয়ার পরে যে এই মাসের তিরিশটা দিন থেকে তিরিশটা দিন ফজিলত থেকে বঞ্চিত হইল, সে তার জীবনের সমস্ত কাজ থেকে, সমস্ত ফজিলত থেকে যেন বঞ্চিত হয়ে গেল। নাউজুবিল্লাহ মিন যালিক। এই জন্য বঞ্চিতদের, বঞ্চিত ওয়ালাদের লিস্টে কারা কারা আমরা নিজেই বলতে পারি, একটু মনে হয় বঞ্চিত ওয়ালা যে যারা এই রমজান মাস পায়া বঞ্চিত হয়েছে, এই লিস্ট লিস্টে কে কে পড়ে আমরা নিজেরাই বলতে পারি আমি কি এই বঞ্চিতদের লিস্টে আমরা আছি কিনা। আর যারা এই লিস্টে নাই, সফলতার লিস্টে আছে, তারাও বলতে পারি যে আমি এই সফলতার লিস্টে আছি। বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ তোমার কাছে এমন দয়ালু, আল্লাহ তোমার বিষয়ে তোমার জন্য এত দয়ালু যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে বানাইছে, আল্লাহর হুকুমগুলো আদেশ করছে আল্লাহ রাব্বুল আলামিন করার। হে আমার বান্দারা, হে আমার বান্দারা, আমার জন্য, আমার জন্য কিছু কর। আমার জন্য কিছু করার অর্থই হলো এটা তোর জন্য, এটা তোর জন্য। বারবার অফার করি রে বান্দা, বারবার অফার করি, আয় আয়, তোকে সফলতা দিয়া দিব, জান্নাত দিয়া দিব, দুনিয়াতে তোকে সফল করে দিব, আখিরাতে তোকে জান্নাত দিয়া দিব, এই উভয় জগতে তোকে জান্নাত এবং সফলতা দিয়ে দিব। আয় আয় বান্দা। বারবার আমাকে এই রমজান মাসে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত প্রথম আসমানে এসে বারবার ডাকতে থাকে, তবু বান্দা অবাগা বান্দা একবারও আল্লাহকে স্মরণ করে না। বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের মধ্যে বলতেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন একটা বান্দার জন্য বারবার অনুনয় বিনয় করে, বান্দারে আয় আমার কাছে একবার আয়। আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে আসেন, আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে আসেন, প্রথম আসমানে আয়েশা আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে ডাকতে থাকেন, আল আলা আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা। কেমন দয়ালু আল্লাহ, কেমন দয়ালু আল্লাহ। ওই সময় সবাই ঘুমন্ত অবস্থায় থাকে, সবাই কিন্তু ঘুমন্ত অবস্থায় থাকে, আর আমার আপনার মালিক বারবার আমার কাছে কাছে একবারে কাছে এসে ডাকতে থাকে, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা, আলা মিন মুস্তারজিকিন ফারযুকালা, আলা মুবতালান ফাওয়াফিয়া। আল্লাহ রাব্বুল আলামিন আয়েশা প্রথম আসমানে আয়েশা এরকম ভূমিকা নেই, বান্দাদের সম্পর্কে এমন ভূমিকা নেই। বান্দারে তোর কাছে আমি সাক্ষাৎ করতে চাই, অনেক সময় চলে গেছে, অনেক সময় অতিবাহিত হয়ে গেছে, আর আমার বিচ্ছেদ আর সইতেছে না। হে আমার বান্দারা, ফজর গেল সাক্ষাৎ হয়েছিল, জোহর গেল সাক্ষাৎ হয়েছিল, আসর গেল সাক্ষাৎ হয়েছিল, মাগরিবে গেল সাক্ষাৎ হয়েছিল, এশা গেল সাক্ষাৎ হয়েছিল। এরপর এশার পরে এমন একটা বেশি সময় অতিবাহিত হয়েছে, তোর সাথে আমার সাক্ষাৎ হয় না। হে বান্দা, ঘুমিয়ে রইছস, আয় আমার কাছে সাক্ষাৎ কর, আমার কাছে সাক্ষাৎ কর। কিন্তু অবাগা বান্দা এরকম ডাকার পরেও এরকম ডাকার পরেও অবাগা বান্দা ঘুম থেকে উঠে না। রমজান মাস পেয়েছি তবু আমরা ঘুম থেকে উঠি না। তাহাজ্জুদের নামাজ অনেকের বাকি আছে, অথচ আমরা কি সেহরি খাই কিন্তু তাহাজ্জুদের নামাজটা পড়ি না। আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে থাকে, বান্দারে উঠ না, একবার আমার কাছে সাক্ষাৎ কর। নামাজ ছাড়া কি আল্লাহর সাথে সাক্ষাৎ করা যায় কিনা? আল্লাহ বলতে থাকে, ফজরেও সাক্ষাৎ, ফজরে সাক্ষাৎ হয়েছিল, জোহরে সাক্ষাৎ হয়েছিল, এ আসরে সাক্ষাৎ হয়েছিল, আবার মাগরিবে সাক্ষাৎ হয়েছে, এশা সাক্ষাৎ হয়েছে। এশার পরে একটা বিরাট একটা সময় অতিবাহিত হয়ে গেছে, তোর সাথে আমার সাক্ষাৎ হয় না। বান্দা আয়, বারবার ডাকতে থাকে আল্লাহ, আল্লাহ বারবার ডাকতে থাকে, বান্দা উঠে না, বান্দা উঠে না। আর তারপর আল্লাহ রাব্বুল আলামিন কি করে? আল্লাহ রাব্বুল আলামিন এর পরের ভূমিকা কিভাবে নেন? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে ভূমিকা নেন বান্দাকে ওঠানোর জন্য? আমরা আমার সন্তান যখন ছোট্ট বাচ্চা যখন আমার কথা মানে না, এদিকে বলি সেদিকে যায়, এটা করতে বলি সেটা করে, ঘুমাইস না তারপর ঘুমায়া যায়, ঘুম থেকে উঠ, সে ঘুম থেকে উঠে না। তখন তাকে কন্ট্রোল করার জন্য, তাকে আকৃষ্ট করার জন্য, আমার কাছে আমার বিষয়ে আকৃষ্ট করার জন্য, আমার কাছে আসার জন্য আকৃষ্ট করার জন্য তাকে বিভিন্ন চকলেট এরকম ভাবে আমরা কি করি, অফার করি। এটা পাবি তুই যদি এদিকে আসস, যদি তুই ঘুমাস এটা পাবি, এরকম অফার করি বাচ্চাদেরকে। তখন বাচ্চা আমার কাছে কি করে আসে। অনেক সময় বাচ্চাদেরকে আমরা ধোঁকা দেই, হাতের মধ্যে চকলেট রেখে আমরা বাচ্চাদেরকে এরকম আকৃষ্ট করি, হাতের মধ্যে চকলেট নাই, বাচ্চা যখন আসে অনেক সময় চকলেট পায় না, আমরা বাচ্চাকে ধোঁকা দিয়া বাচ্চাকে বাচ্চার সাথে এরকম প্রতারণা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এরকম ভাবে অফার করে, যখন আমরা ঘুম থেকে উঠি না, এশার পর থেকে তাহাজ্জুদের নামাজ পর্যন্ত, ফজর নামাজ পর্যন্ত আমরা যখন উঠি না, আল্লাহ রাব্বুল আলামিন অফার করতে থাকে, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা, যেই জিনিসটা তোর আখিরাত এবং তার তোর এই দুনিয়াকে সফল করে দেবে, এরকম তোকে বানিয়ে দেব বান্দা, আউট আমার কাছে চা। আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা, সারা জীবন গুনাহ করেছিস, সারা জীবন অন্যায় অবিচার করেছিস, মানুষের মাল খেয়েছিস, সারা জীবন সুদ খেয়েছিস, জিনা করেছিস, আমার কাছে একবার উঠে চা, হাল মিন মুস্তাগফিরিন ফাগফির আলা, সমস্ত গুনাহগুলোকে আমি মাফ করে দিব, একবার আমার কাছে চা।
এই রমজান মাসের বিশেষ একটা নজর বান্দাদের উপর আল্লাহ রাব্বুল আলামিন করতে থাকে, এরকম ভাবে ডাকতে থাকে যে গুনাহ, গুনার জন্য তুই জাহান্নাম কাটবি, এত পরিশ্রম, এত পরিশ্রম, এত পরিশ্রম এই গুনাহ থেকে মুক্তির জন্য। বারবার তারাবির নামাজের পরে হাত উঠায়, বারবার পাঁচ ওয়াক্ত নামাজের পরে হাত উঠায়, এমনি অপশনাল ব্যক্তিগত একটা টাইমে আমরা আল্লাহর কাছে হাত উঠাই আর বলি রব্বানা ফাগফির লানা যুনুবানা রব্বানা যালামনা আনফুসানা, বারবার বলতে থাকি। একবার সময় মতো বল না, একবার সময় মতো বল না। আল্লাহ রাব্বুল আলামিন যে সময় ডাকেন, কোন সময়? এই তাহাজ্জুদের সময়, এই রমজান মাসের তাহাজ্জুদে আল্লাহ রাব্বুল আলামিন আয়েশা প্রথম আসমানে আয়েশা এরকম ভাবে ডাকতে থাকেন, আমার কাছে একবার চা, সমস্ত গুনাহ খাতা ডিলেট করে দেব, সমস্ত গুনাহ খাতা ডিলেট করে দেব। এরপরও বান্দা ওঠে না, গুনাহ বুঝে না, গুনার এই দুনিয়াও দরকার নাই, আখিরাতও দরকার নাই, এই বান্দা ওঠে না। এরকম অফার করার পরেও এই বান্দা ওঠে না। আল্লাহ রাব্বুল আলামিন আরো আরো অফার করেন, আলা আমিম আলা মিম মুস্তারজিকিন ফাআরযুকালা। এই বিষয়ে সমস্ত বান্দা এই বিষয়ে আকৃষ্ট, যেই যেই বিষয়টা আল্লাহ রাব্বুল আলামিন কি করতেছেন, অফার করতেছেন, যে নামাজের কথা বলছি, সফলতার কথা বলছি, তুই তো ওঠস নাই। এরপরে বান্দার উপকারের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলে বলে অফার করে করে ডাকতে থাকেন। আলা মিম মুস্তারজিকিন ফাআরযুকালা, যেই জিনিসের জন্য, যেই জিনিসটার জন্য, যেই বস্তুটার জন্য সকাল থেকে ছয়টা থেকে রাত্রের দশটা পর্যন্ত, আটটা থেকে রাত্রের বারোটা পর্যন্ত তুই ডিউটি করিস, আবার এই ডিউটির পরে আধা ঘন্টা সময় পাস, আধা ঘন্টার সময় একটু খাওয়া দাওয়া রেস্ট করে আবার তুই কি করতে থাকস, নাইট করতে থাকস। যেই জিনিসটার জন্য, যেই বস্তুটার জন্য, সম্পদের জন্য, টাকার জন্য তুই এত কষ্ট করিস, রমজান মাসে, রমজান মাসে রোজা থেকে মহিলা।